নেদারল্যান্ডসের বিপক্ষে টি টোয়েন্টি বিশ্বকাপে গ্রুপ পর্বে নিজেদের তৃতীয় ম্যাচ খেলতে মাঠে নামছে বাংলাদেশ। আগামীকাল বাংলাদেশ সময় রাত আটটা ত্রিশ মিনিট থেকে শুরু হবে বাংলাদেশ নেদারল্যান্ডসের মধ্যকার ম্যাচটি। গ্রুপ পর্ব পেরিয়ে সুপার এইট নিশ্চিত করার জন্য বাংলাদেশ দলের কাছে নেদারল্যান্ডসের বিপক্ষে এই ম্যাচটি বেশ গুরুত্বপূর্ণ। এমন ম্যাচের আগে টাইগার শিবিরে অস্বস্তির খবর এলো সাকিবকে নিয়ে। গ্রুপ পর্বে এখন পর্যন্ত দুটা ম্যাচ খেলেছে বাংলাদেশ দল, যে দুটার প্রথমটিতে লঙ্কানদের হারিয়েছিল টাইগাররা। এরপর সাউথ আফ্রিকার বিপক্ষে শেষ ওভারের শেষ বলে পরাজিত হয়েছে বাংলাদেশ। বর্তমানে গ্রুপ পয়েন্ট টেবিলে দুই নম্বর পজিশনে আছে বাংলাদেশ, দুই ম্যাচে দুই পয়েন্ট অর্জন করার মধ্য দিয়ে। এদিকে ডাচদের বিপক্ষে মাঠে নামার আগে আইসিসি প্রকাশ করেছে নতুন র্যাঙ্কিং, যে র্যাঙ্কিংয়ে শীর্ষস্থান হারিয়েছেন সাকিব আল হাসান। লম্বা সময় ধরে আইসিসি টি টোয়েন্টি অলরাউন্ডারদের র্যাঙ্কিংয়ে শীর্ষস্থান ধরে রেখেছিলেন বাংলাদেশ ক্রিকেটের সর্বকালের সেরা এই অলরাউন্ডার। তবে বিশ্বকাপের আগ মুহূর্তে ওয়ানিন্দু হাসারাঙ্গার কাছে শীর্ষস্থান হারানো সাকিব আল হাসান আবার ফিরে পেয়েছিলেন এক ম্যাচ শেষে। তবে এবারের বিশ্বকাপে টানা ব্যর্থতা সাকিবকে এবার ছিটকে দিয়েছে অলরাউন্ডারদের র্যাঙ্কিংয়ে পঞ্চম স্থানে। আর এক কিংবা দু ধাপ নিচে নয়, সাকিব একসাথে নেমে গেছে চার ধাপ। অলরাউন্ডারদের নতুন র্যাঙ্কিংয়ে সাকিব আল হাসানের অবস্থানটা হয়েছে পঞ্চম স্থানে, যেটা সাকিবের জন্য ভীষণ দুঃসংবাদ বটে।
নিয়মিত সকল খেলার আপডেট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো করুন। ধন্যবাদ।